আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশি কাটার এই সুন্দর ফুলটি তৈরি করে দেখাবো। সেজন্য নয়টা সুতা নিয়েছি গোলাপি কালারের এবং হুক নিয়েছি one point five zero mm. শুরুতেই আমি একটি স্লিপ not তৈরি করে নেব। স্লিপ নটটি তৈরি করার পর এখানে আমি আটটি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি চেন করার পর শুরুতেই যে প্রথম চেনটি করেছি সেই প্রথম চেনের মধ্যে হুকটাকে ঢুকিয়ে একটি স্লিপ স্টিচ করে নিলাম। স্লিপ স্টিচ করে নিয়েছি। এখন এখানে আমি চারটি চেন করে নেব। এক, দুই, তিন, চার। চারটি চেন করলাম কারণ আমি ট্রিপল কুশি তৈরি করব। তো ট্রিপল কুশি তৈরি করার জন্য আমি হুকের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নিলাম এবং এই যে এখানে চেন করেছি সেই চেনের মধ্য দিয়ে, চেন রিংটির মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে আনলাম। লুপ ছেড়ে দেব এখন একবার, দুইবার, তিনবার, তাহলে একটি ট্রিপল কুশি হয়ে যাবে। আবারও একটি ট্রিপল কুশি করে নেব। এখন তিনবার লুপ ছেড়ে দেব, সেজন্য এটাকে ট্রিপল কুশি বলে থাকে। তো আমি এখানে প্রথম চারটি চেন সহ তিনটি ট্রিপল কুশি করে নিয়েছি। এখন এখানে আরও একটি ট্রিপল কুশি করে নেব। এখানে আমি টোটাল পাঁচটি ট্রিপল কুশি করে নেব। হুকের মধ্যে সুতা দুইবার পেঁচিয়ে নিয়ে এই রিংয়ের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে আনলাম। এখন দুইটি করে লুপ ছেড়ে দেব, একবার, দুইবার, তিনবার। টোটাল পাঁচটি এখানে ট্রিপল কুশি তৈরি করার পর এই যে লুপটি, এটি আমি বড় করে রাখলাম। প্রথম যে চারটি চেনের একটি ট্রিপল কুশি ধরে নিয়েছিলাম, তার চার নম্বর চেনে এক, দুই, তিন, চার, এই চার নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে নিলাম এবং এই যে এখানে লুপটি আছে এই লুপটি মধ্যে হুকটাকে ঢুকিয়ে এই চার নম্বর চেন দিয়ে বের করে নিয়ে আসব। তাহলে একটি পপকর্ন স্টিচ তৈরি হয়ে যাবে। তো আমি এখন এখানে দুইটি চেন করে নেব, এক, দুই। দুইটি চেন করার পরে আবারও পপকর্ন স্টিচ তৈরি করব, সেজন্য হুকের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নিলাম। তারপর এখানে ট্রিপল কুশি করব পাঁচবার, পাঁচটি ট্রিপল কুশি করে নেব।
এক একটি করে নিয়েছি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি ট্রিপল কুশি করে নিয়েছি। এখন আমি এই লুপটি বড় করে রাখব আর প্রথম ট্রিপল কুশির ঘর দিয়ে হুকটাকে ঢুকিয়ে নেব এবং এই লুপটি প্রথম ট্রিপল কুশির মধ্য দিয়ে বের করে নিয়ে আসলাম। তাহলে একটি পপকর্ন স্টিচ তৈরি হয়ে গেল। আমি এখানে দুইটি পপকর্ন স্টিচ তৈরি করে নিয়েছি। এই রিংয়ের মধ্যে আমি আটটি পপকর্ন স্টিচ তৈরি করে নেব। মাঝখানে দুইটি চেনের গ্যাপ নেব, তারপর পাঁচটি ট্রিপল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এখন এই লুপটি বড় করে রাখবো এবং প্রথম ট্রিপল কুশির যে ঘরটি আছে সেই ঘরটি দিয়ে এই লুপটিকে বের করে নিয়ে আসব। তারপর দুইটি চেন করে নেব। তো একই নিয়মে আমি আটটি পপকর্ন স্টিচ তৈরি করে নেব। পপকর্ন স্টিচগুলো তৈরি করে নিয়েছি। এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি পপকর্ন স্টিচ তৈরি করে নিয়েছি। লাস্টে দুইটি চেন করে নেব। দুইটি চেন করে এই যে প্রথম যে পপকর্ন স্টিচটি তৈরি করেছি তার মাথায় হুকটিকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নেব। এই যে মাথায় হুকটিকে ঢুকিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন এই যে দুইটি চেনের গ্যাপ আছে, দুইটি চেনের গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে দুইটি চেনের গ্যাপের মধ্যে এখন চলে আসলাম কাজ করার জন্য। দুইটি চেন একটু এদিকে এভাবে ভিতর পিছনের দিকে হেলে আছে, কোনো সমস্যা নেই। এখন চারটি চেন করে নেব। চারটি চেন সমান একটি ট্রিপল কুশি। একটি ট্রিপল কুশি করে নিলাম। এখানে আমি টোটাল ছয়টি ট্রিপল কুশি করে নেব। একটি করে নিয়েছি। এখন হুকের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নেব। এই দুইটি চেনের গ্যাপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে দুইটি করে লুপ ছেড়ে দেব, একবার, দুইবার, তিনবার। এভাবে আমি এখানে ছয়টি ট্রিপল কুশি করে নেব। দুইটি করে নিয়েছি।
তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি ট্রিপল কুশি করে নিয়েছি। এখন লাস্টের যে ট্রিপল কুশিটি করব সেটি চেন করে নেব, সেজন্য এক, দুই, তিন, চার, চারটি চেন করে নিলাম। চারটি চেন করার পরে এই যে দুইটি চেনের গ্যাপের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তো এখানে টোটাল আমি ছয়টি ট্রিপল কুশি করেছি, তবে প্রথমে ট্রিপল কুশি এবং শেষের ট্রিপল কুশিটি চারটি চেন দিয়ে করে নিয়েছি। আবারও পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। এখন আমি এই গ্যাপের মধ্যে কাজ করব, সেজন্য চারটি চেন করে নেব। চারটি চেন তৈরি করার পরে আবারও আমি ট্রিপল কুশি করব। এই দুইটি চেনের গ্যাপের মধ্যে ছয়টি ট্রিপল কুশি করব, কিন্তু শুরুর ট্রিপল কুশিটা এবং শেষের ট্রিপল কুশিটা চারটি চেন দিয়ে করে নেব। মাঝখানে যে চারটি ট্রিপল কুশি তা আমি হুকের মধ্যে সুতা পেঁচিয়েই করে নেব। তো এখানে তিনটি ট্রিপল কুশি হয়েছে, চারটি, পাঁচটি, পাঁচটি ট্রিপল কুশি করার পরে চারটি চেন করে নেব। চারটি চেন করে একই গ্যাপের মধ্যে হুকটাকে ঢুকিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তো এই পাপড়িটাও আমি তৈরি করে নিলাম। এখন পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে আমি স্লিপ স্টিচ দিয়ে চলে গেলাম। আবারও এখানে চারটি চেন করে নেব। চারটি চেন করার পরে এই গ্যাপের মধ্যে আমি ট্রিপল কুশি করে নেব। তিনটি করে নিয়েছি, চারটি, পাঁচটি। এখন লাস্টের যে ট্রিপল কুশি তা আমি চারটি চেনের মাধ্যমে করে নেব। এই চারটি চেন করে একই ঘরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। আবারও পরের পাপড়িটি করার জন্য এই যে পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। একই নিয়মে আমি পাপড়িগুলো তৈরি করব। এই প্রত্যেকটি দুইটি চেনের গ্যাপের মধ্যে একই নিয়মে পাপড়িগুলো তৈরি করে ফিরে আসছি। পাপড়িগুলো তৈরি করে নিয়েছি। এখন প্রথমে যে চারটি চেন করেছিলাম তার গোড়ায় হুকটিকে ঢুকাবো এবং একটি স্লিপ স্টিচ দিয়ে নেব।
এরপরে এখানে একটি চেন করে নেব এবং সুতাটিকে কেটে নেব। এখন এই সুতাটি আমি হাইট করে নেব। তো কুশি কাটার ফুলটি আমি তৈরি করে নিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।